ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত মধুমঙ্গল, এই লীলাটা আমরা আস্বাদন করব। লীলা গাইতে গিয়ে যদি কোনো কিছু ভুল ত্রুটি করিয়া থাকি, আপনাদের ঘরের সন্তান জ্ঞানে অপরাধ মার্জনা করিবেন। নিতাই গৌরী প্রেমানন্দে হরি হরি বল। ভগবান শ্রীকৃষ্ণের পরম ভক্ত নারদমুনি, এই নারদমুনিকে আপনারা সবাই চেনেন। আর এই নারদমুনি ঠিক এই মধ্যাহ্নকালীনে কিছুটা সময় বাকি আছে, বীণা যন্ত্রটি বাজন করিতে করিতে ভগবান শ্রীকৃষ্ণের কাছে চলেছেন। আর জগবাসীকে ডেকে ডেকে বলছে, শোনো শোনো, এই যে এতদিন তো সংসার মায়া আচ্ছন্ন থাকলে, একবার আমার দিকে ধ্যান দাও, ভালো করে বুঝছে না। নারদমুনি বলছেন, এটা আমার কথা নয় মা। নারদমুনি বলতে লাগলেন, কি গো তোমরা গাহরে তোমরা গাহরে নন্দ ভরে হরে কৃষ্ণ না, হরে কৃষ্ণ না,
তোমরা গাহরে আনন্দ ভরে হরে কৃষ্ণ না, হরে কৃষ্ণ না।
মুখে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলো
মুখে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বল রে হরে না।
গোপাল গোবিন্দ সৌরি গাও হে প্রেম ভরে,
গোপাল গোবিন্দ হরে গাও হে প্রেম ভরে।
এই হরি নামের আগে সবই তুচ্ছ, ধর্ম অর্থ মোক্ষ কাম,
হরি নামের আগে সবই তুচ্ছ, ধর্ম অর্থ মোক্ষ কাম।
তোমরা গাহো হরে হরে কৃষ্ণ নাম, হরে কৃষ্ণ।
তোমরা গাহ রে আনন্দ ভরে হরে কৃষ্ণ না, হরে কৃষ্ণ না, হরে কৃষ্ণ না।
চৌরাশি লক্ষ জনি ভ্রমণ করি একাকিনী,
চৌরাশি লক্ষ জনি ভ্রমণ করি একাকিনী।
এই নরদেহ গোটখানি কৃষ্ণ ভজিবার তরে। নারদ মুনি বলে শুনো গোলকের প্রেম ধন, হরি নাম সংকীর্তন বিলাও জীবের ঘরে ঘরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ওম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আমাকে এসে দান করে গেল দেখুন। হরে কৃষ্ণ, আমার জীবন ধন্য মা। জয় রাধে। আমা আপনি যে আমায় দান করে গেছেন না, আপনি এসে নিয়ে যান, আমি আবার আপনাকে দিয়ে দেবো। আসুন। জয় রাধে। ঠিক আছে মা। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বা। মহাজন বললেন, এই ব্রিজের মধ্যে বৃক্ষ আছে তারে না যায় দেখা, নামের মধ্যে নামই আছে হৃদয় চিত্রপটে আঁকা। প্রবরম শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বললেন, ওরে নরেন, পথের মধ্যেই অনেকে পাথর পড়ে থাকে, কিন্তু কোন পাথরে যে আমার ভগবান থাকে এ কথা কেউ কি কখনো বলতে পারে রে?
ভক্তমণ্ডলী ভক্তিমতী মাইরা, ওই নারদমুনি বীণা যন্ত্রটি বাজন করতে করতে বললেন, ভগবান শ্রীহরির নিকট এসে বলছেন, প্রভু প্রভু তুমি ভালো আছো তো? ভগবান একটু মৃদু মৃদু হাসলেন, মৃদু মৃদু হেসে বলছে, হ্যাঁ খুবই ভালো আছি। আমার সব দেবতার থেকে এই নারদকে দেখলে প্রত্যেকটা দেবতা একটু করে ভয় পেয়ে থাকে। কেন বলুন তো? সব ঋষি, কিন্তু নারদ হলেন কি দেবযুক্ত ঋষি, দেবর্ষি। এই দেবর্ষি নারদ হলো কি ও সব দেবতা টু টোয়েন্টির নারদমুনি একাই ফোর ফোরটি হাই ভোল্টেজ। এই নারদমুনিকে দেখে ভয় পাওয়ার কারণটা কি? বলি নারদ জানি বাবা এখানকার ঝগড়া নিয়ে আরেক জায়গায় লাগিয়ে দেয়, আরেক জায়গায় ঝগড়া নিয়ে আরেক জায়গায় ঝগড়া বাঁধিয়ে দেয়। এই যে আমাদের প্রত্যেকের ঘরে, আপনাদের এখানে আছে কি বলতে পারি, আমাদের সেখানে প্রত্যেক ঘরে একজন করে আছে গো। হরি হরি বল। ওই নারদমুনি এমন সময় ভগবানের কাছে এসে বলছে, প্রভু কৃপা করে বলতে পারো কৃষ্ণ নাম গাইলে পরে কি ফল পাওয়া যায় তুমি আমায় বলে দাও। নারদমুনির কথা শুনে ভগবান বলল, নারদ তুমি নয় নয় করে অনেক দিন ধরে এই হরিনাম কৃষ্ণ নাম গাইছ। আচ্ছা মনে করো কোনো মানুষ যদি ডাক্তারের কাছ থেকে ওষুধ নিল আর যদি না তার গুণাবলী নিয়ে খেয়ে ফেলে তাহলে কি হবে? হয়তো ব্রেন আউট হয়ে যাবে, মানে পাকলা হয়ে যাবে, আর না হলে প্রাণে মারা যাবে, এছাড়া তো অন্য কিছু হবে না। তা ভগবান বলল, নারদ তুমি যে এতদিন ধরে নাম গাইছো, তুমি নামের গুণাবলী না জেনে তুমি নাম গাইছো মানে কারণটা কি? তা তুমি যখন আশা করে এসেছো, বাসনা করে এসেছো, কৃষ্ণ নাম করলে কি ফল পাওয়া যায় সেটা তো আমি বলতে পারবো না। তুমি এক কাজ করো, এখান থেকে চলে যাও ভোলা মহেশ্বরের কাছে। কেন গো? না ভোলা মহেশ্বরের কাছে গেলে পরে উনি যে শ্মশানে মশানে বসে কৃষ্ণ নাম গাইছেন উনি তোমায় নিশ্চয়ই বলতে পারবে। আমার নারদমুনি আবার কাকে স্মরণ করলো? নারদমুনি ঢেকিকে ডেকেছে, আয় ঢেকি, আয় বাবা, আয় আয় আয়, আর বিলম্ব করিস না।
বলো
ঢেকিকে ডেকে বলছে, ও ঢেকি, ও বাবা ঢেকি রে, চলে না বাবা, চলে না বাবা, চলে না বাবা, চলে না বাবা, শিবলোকে যায়।
চলো না বাবা, চলো না বাবা শিবলোক যা।
ঢেকি রে, চলে না বাবা, শিবলোকে যায়।
ও বাবা ঢেকি রে,
চল না বাবা শিবলোকে যায়। আবার শিবলোকে, শিবলোকে গিয়ে আমি শিবের প্রণাম জানাই।
বাবা শিবলোকে যায় কিরে, চলো না বাবা শিবলোকে যায়। আমি শিবলোকে শিবলোকে গিয়ে আমি শিবের প্রণাম জানাই। চলো না বাবা শিবলোকে যায়, ও ভাই কিরে, চল না রে বাবা শিবলোকে যায়, চল না রে বাবা শিবলোকে যায়, চল না রে বাবা শিবলোকে যায়।
জয় রাধা রানী কি, বলিয়ে শ্যাম সুন্দর জিউ কি, বলি নিতাই চাঁদ কি, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি। অমাইরা, মহেশ্বর প্রভু বসে বসে নাম গাইছেন, আর মহেশ্বর প্রভুর কাছে গিয়ে করজোড়ে বললেন ওম নমো শিবায়, ওম নমো শিবায়, ওম নমো শিবায়। এখন মহেশ্বর প্রভু নারদকে দেখে বলল, নারদ, ও নারদ, তুমি শ্মশানে আসলে কেন? হ্যাঁ, শ্মশানে কি? বলছে প্রভু শ্মশানে এসেছি কারণ হলো একটাই। কি? বলে প্রভু বলেছেন কৃষ্ণ নাম গাইলে যে ফল পাওয়া যায়, তুমি চলে যাও কৈলাসপতি ভোলা মহেশ্বরের কাছে, আর ভোলা মহেশ্বরই তোমায় বলে দেবে কৃষ্ণ নামের কি ফল আছে। মহেশ্বর বলল, দেখো নারদ, আমি শ্মশানে মশানে বসে কেন নাম গাই জানো? এই যে সংসারের মাঝে থেকে একটু হরিনাম কৃষ্ণ নাম গাইবো, হঠাৎ করে স্ত্রী এসে বলে, হ্যাঁ গো, হ্যাঁ হলুদটা তাড়াতাড়ি এনে দাও, রান্না শেষ হয়ে গেছে। আবার একটু নাম করতে বসলেন, হ্যাঁ গো তরকারি করবো, সেই লবণটা শেষ হয়ে গেছে। এই যে বিভিন্ন রকম সংসারে যে পিছন টান, এই পিছন টান থাকলে কখনো ভগবানের নাম করা যায় না। হ্যাঁ, তাহলে কি করতে হবে? নিরজনে বসে চিন্তা ভাবনা করতে হবে। নিরজন মানে কোথায়? যেখানে কোনো কলরব নেই, যেখানে কোনো চেঁচামেচি নেই, যেখানে কোনো গণ্ডগোল নাই, তাই না? মহেশ্বর তাই শ্মশানটাই বেছে নিয়েছে। কেন গো? যেখানে কোনো চেঁচামেচি গণ্ডগোল হয় না, ওখানে হলো শান্তির জায়গা। ওই শান্তির জায়গা বলে সেখানে বসে নাম করেন। আর মহেশ্বর বললেন, দেখো নারদ, আমার তো একটা বদন, আমি একটা বদনে নাম করে শেষ করতে পারি না। তুমি এক কাজ করো, আমার থেকে ভালো তোমায় বলতে পারবে, তুমি চলে যাও ব্রহ্মলোকে সৃষ্টিপতি ব্রহ্মার কাছে। আর সৃষ্টিপতি ব্রহ্মার কাছে গেলে পরে তিনি তোমায় বলে দেবে কৃষ্ণ নাম করলে পরে কি ফল পাওয়া যায়। এখন এই কথা বলায় আবার ওখান থেকে চলেছেন কেমন করে? হরে মুরারে মধুকৈটভারে গোপাল গোবিন্দ মুকুন্দ হরে মুরারি মধু কৈটভারি, গোপাল গোবিন্দ মুকুন্দ হরে। হরে মুরারি মধু কৈটভারে, গোপাল গোবিন্দ মুকুন্দ হরে মুরারি মধু কৈটভারি, গোপাল গোবিন্দ মুকুন্দ হরে। যোগেশ্বর নারায়ণ কৃষ্ণ শ্রী বিষ্ণু
কৃষ্ণ নারায়ণ কৃষ্ণ কৃষ্ণ
প্রভু যোগেশ্বর নারায়ণ কৃষ্ণ শ্রী বিষ্ণু
যোগেশ্বর নারায়ণ কৃষ্ণ কৃষ্ণ
নিরস্মৈ অনুমান জগদীশ্বর।
হরে মুরারি মধুকৈটভারে, গোপাল গোবিন্দ মুকুন্দ সারে, গোপাল গোবিন্দ মুকুন্দ সারে, গোপাল গোবিন্দ মুকুন্দ সারে।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরুদেব মহেশ্বর তস্মৈ শ্রী গুরবে। এই গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। সৃষ্টিপতি ব্রহ্মাকে যখন প্রণাম জানিয়েছেন, সৃষ্টিপতি ব্রহ্মা বলছে, আচ্ছা নারদ, তুমি এই ব্রহ্মলোকে এমন সময় কেন? তা নারদমুনি বলছে, প্রভু আমি এসেছি, কৃপা করে যদি আপনি দয়া করে আমায় বলেন যে কৃষ্ণ নাম করিলে পরে কি ফল পাওয়া যায়, তাহলে আমি শুনে একটু ধন্য হই। সৃষ্টিপতি ব্রহ্মা বলল, দেখো নারদ, একবার আমি অহংকার করে ভগবানের কাছ থেকে ছুটি চেয়ে আমি স্বর্গরাজ্য ছাড়া হয়েছিলাম, সর্বসিংহাসন ছাড়া হয়েছিলাম। তা আমি আর দয়া করে এই সিংহাসনটা ছাড়া হতে চাই না, হারা হতে চাই না। শোনো, তবে আমার এই চারটে বদনে যে কি কি কাজ হয় তোমায় একটু বলি। প্রথম বদনে আমার হুতাশনা জলে, হুতাশনা মানে আগুনের মতো। দ্বিতীয় বদনে হইতে রামকৃষ্ণ বলে, তৃতীয় বদনে করে বেদ অধ্যায়, চতুর্থ বদনে করি আমি সৃষ্টির।
নারদ, তথাপিও আমি তোমায় বলিতে পারিব না কৃষ্ণ নাম করিলে কি ফল পাওয়া যাবে। কৃপা করে তুমি যার নাম তারই কাছে যাও, তার কাছে গেলে পরে কৃষ্ণ নামের কি গুণাবলী আছে, মাহাত্ম্য আছে, তিনি তোমায় বলে দেবে। নারদ, তুমি আর বিলম্ব করো না, যাও যাও যাও, তুমি চলে যাও। নারদমুনি এমন সময় ব্রহ্মলোক হতে আবার চলেছেন ভগবান শ্রীকৃষ্ণের কাছে। ভজ হরে মন প্রভু শ্রীনন্দের নন্দন, অভয় চরণার বৃন্দ রে।
ভজ হরে মন শ্রীনন্দের নন্দন অভয় চরণার বৃন্দ হে।
ভজ হরে মন শ্রীনন্দের নন্দন, অভয় চরণার বৃন্দ হে।
ভজ হরে মন শ্রীনন্দের নন্দন অভয় চরণার বৃন্দ হে।
দুর্লভ মানব জনম সৎ সঙ্গে, তারায় ভব সিন্ধু সে তো এত মানব সবে দিন যামিনী তরারে।
ভজ হরে মন শ্রীনন্দের নন্দন অভয় চরণার বৃন্দ হে। ভজ হরে মন শ্রীনন্দের নন্দন অভয় চরণার বৃন্দ হে। অভয় চরণার বৃন্দ হে।
শোনো শোনো, এই যে মানব জীবনটা না, একটা পদ্মপত্রের উপরে এক বিন্দু জল পড়ে থাকলে যেমন টলমল টলমল করে, এই বুঝি পড়ে যায়, এই বুঝি পড়ে যায়, তাই না? মানব জীবনটা কোনো গ্যারান্টি নাই বাবা। আছে? অনেক ডাক্তারবাবু বলেন আমি আপনার সব রোগ সারিয়ে দেব। ভগবান বলল আমি যদি তোকে না সারাই তো সারবিটা কি করে? হ্যাঁ, তুই যে গ্যারান্টিটা দিলি, যে আমি সব সারিয়ে দেবো, ভালো করে দেবো? হ্যাঁ রে, ওর সমস্ত কিছু হিসাব নিকাশ তো আমার হাতে। কেন বলুন তো? ডাক্তারবাবু যদি সব করতো, ওই অন্যজনার শরীরে যখন ইঞ্জেকশনের সূচটা যখন পুশ করে, তাই না বাবা, ললাটে ঠেকায় কেন দেখবেন? ললাটে ঠেকিয়ে তারপরে অন্যের শরীরে দেয়, আগে সরাসরি দেয় না। হরি হরি বল। বলে প্রভু যাই খুশি হোক না কেন, সর্বকিছুর মূলাধার হলে তুমি, তুমি ছাড়া এই জগতে কোনো কিছু গতি নাই, গতি নাই, গতি নাই। তাহলে শোনো শোনো, জীবন দল জল জীবন টল মল নয়ন,
জীবন জলমল জীবন টলমল,
আর নয়ন জল জল জীবন টল মল,
নয়নে জলমল জীবন টলমল।
কৃপা সিন্ধু করুণার অবতার হে।
ভজ হরে মন শ্রীনন্দের নন্দন অভয় চরণার বৃন্দ হে।
নিতাই গৌর হরি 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 বল।
ভজ হরে মন শ্রীনন্দের নন্দন অভয় চরণার বৃন্দ হে, অভয় চরণার বৃন্দ হে, অভয় চরণার বৃন্দ হে।
কি হলো নারদ? ও নারদ, তুমি আবার তাড়াতাড়ি ফিরে আসলে কেন? হ্যাঁ, ফিরে এসছো কেন? কি হয়েছে? নারদ বলছে, প্রভু আমি আবার এসে দেখলাম, যাওয়ার সময় দেখলাম তুমি একটা হাস্যবদনে ছিলে, আসলাম আর সঙ্গে সঙ্গে তোমার চিন্তা শুরু হয়ে গেল। বলি কাদের জন্য এত চিন্তা করেন বলুন তো আপনি? হ্যাঁ, কাদের জন্য চিন্তা করেন? তা নারদের কথা শুনে ভগবান বলল, নারদ আমি কার জন্য চিন্তা করি তুমি জানো না? এই যেমন বাবা মা চিন্তা ভাবনা করে সন্তানের জন্য, তাই না মায়েরা? এই বাবা মায়েরা যেমন সন্তানের জন্য চিন্তা করেন, ভগবান তিনি ভক্তের জন্য চিন্তা ভাবনা করেন। তা নারদমুনি বলছে, প্রভু আমার থেকে বড় ভক্ত আর কেউ আছে? তা ভগবান বলল, নারদ তুমি বলছো ভক্ত আছে, ভক্ত আছে, ভক্ত আছে, আচ্ছা তুমি বলতে পারবে এখান থেকে পৃথিবীর মুখ থেকে আসার আগে বা এই যে পৃথিবীর মাঝখান থেকে মর্তধাম হতে একটা অভক্ত খুঁজে এনে দিতে পারবে? মানে হ্যাঁ, একটা কেন, আমি এক হাজারটা অভক্ত এনে দেবো। এক হাজার টানবে? ঠিক আছে যাও। আমার নারদমুনি খুঁজতে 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 যাবে তো যাবে, একটা শ্মশানে গিয়ে পৌঁছেছে। আর শ্মশানে গিয়ে পৌঁছে দেখে যাত্রীরা পুড়িয়ে রেখে যাওয়ার সময় একটা আতপড়া বাঁশ পড়ে আছে। ওই আতপড়া বাঁশখানি কাঁধে করে তুলে নিয়েছে। ও তার জিজ্ঞাসা করেনি ভক্ত নাকি অভক্ত। তো সবাইকে জিজ্ঞাসা করেছে, যে জীবনে কৃষ্ণ নাম বলে না সেও বলে আমি ভক্ত, কারণ ভগবান তো বলাচ্ছেন, এটা তো অন্য কেউ না। তা বাঁশকে তো আর জিজ্ঞাসা করেনি, বাঁশকে না জিজ্ঞাসা করে সরাসরি কাঁধে করে তুলে নিয়েছে। তুলে নিয়ে আর সরাসরি এসে ভগবানের সম্মুখে, ও প্রভু এই এই দেখো, এই দেখো, আমি অভক্ত এনেছি। তা ভগবান বলছে তুমি যে অভক্ত এনেছো ও নারদ, আচ্ছা বাঁশকে একবার জিজ্ঞাসা করে দেখেছো ভক্ত নাকি অভক্ত? বলে প্রভু ঠিক মাথা খারাপ হয়েছে। ও ঠাকুর, আচ্ছা বলি কি, বলি কি শোনো, তুমি যে ওই বাঁশকে জিজ্ঞাসা করতে বলছো, বাঁশ কি কখনো কথা বলতে পারে? জিজ্ঞাসা করে দেখবো। তা এমন সময় ঠিক আছে প্রভুর আজ্ঞা মতো জিজ্ঞাসা করছে, ও বাঁশ, আজ্ঞে। কে কথা বললো? বাঁশ কথা বলেছে। ঠিক আছে দেখি আর একবার চেষ্টা করি। ও বাঁশ, আমায় কিছু বলছেন? হ্যাঁ তোমায় বলছি। আচ্ছা তুমি কি অভক্ত না ভক্ত গো? বাঁশ এমন সময় ভগবান দৈববাণী চক্রে মনুষ্য কণ্ঠস্বরে যেন বলছে, হে নারদ, আমি যদি অভক্ত হব তোমার মতো ভক্তের স্কন্ধে চড়ে কেন আমি গোলক ধামে আসিব? আমি তো কখনোই অভক্ত নই। কেন কেন যেন এই ঘর দিয়ে মানুষ যেমন নিজের বসতি ঘর তৈরি করে, আবার এই বাঁশ দিয়ে যেদিনই আমাদের নশ্বর দেহটা হইতে প্রাণ পাখিটি উড়ে পালিয়ে যাবে, আর পালিয়ে যাওয়ার পরে এই বাঁশেরই খাটিয়াতে করে আমাদের নিয়ে শ্মশান ঘাটে যাবে। তাই গৌর হরি হরি হরি। তাহলে আমি অভক্ত হলাম কেমন করে? হ্যাঁ, ও তোর সোনার অঙ্গ হবে ভঙ্গ রে। আমরা যে বড়াই করি, অহংকার করি, অহংকার করলে ফল কি হয় জানো? সেই ফলটি সেই দিন শেষ হয়ে যাবে। ও তুই যেদিন পুরে হবে ছাই, নীল আকাশে যাবি উড়ে, কয়লার ধোঁয়া, ও তুই নীল আকাশে যাবি উড়ে, কয়লার ধোঁয়া।
ও তোর সোনার রঙ্গ হবে ভঙ্গরে, দেহ পুড়ে হবি ছাই, নীল আকাশে যাবি উড়ে কয়লার ধোঁয়া। ও তোর নীল আকাশে যাবি উড়ে কয়লার ধোঁয়া।
জ্বালিবে দেহ খুঁজে মারিবে বাড়ি হাড়ের গিঠে রে।
তোর জাল বেঁধে খুঁচে খুঁচে মারবে বাড়ি হাড়ের পিঠে রে।
তোর জ্বালিবে দেহ খুঁজে মনেরে মারিবে বাড়ি হাড়ের গিঠে রে।
তোর জাল বেঁধে খুঁচে খুঁচে মারবে বাড়ি হাড়ের পিঠে রে।
ও তোর পিঠের চামড়া যাবে,
ও তোর পিঠের চামড়া যাবে
ও তোর পিঠের চামড়া যাবে,
ও তোর পিঠের চামড়া যাবে পেটে।
সেদিন হাতে গুলাবে কে তোর গায়।
নীল আকাশে যাবি উড়ে কয়লার ধোঁয়া। ও তোর নীল আকাশে যাবি উড়ে কয়লার ধোঁয়া।